কি বেহেছেক বল, কি ব্যাপার স্যাপার কন তো? সেই মুই কুম্ভালা থাকি বসি আছু। তোমরা কালকে মোক কইনেন যে চাচা, মুই সকাল 10টার মধ্যে তোমার দোকানত যে টাকা কটা দিয়ে আসিম। এলা বাজে চল বেলা 12টা। তোমার কি আক্কেল হুশ নাই? চাচা, ও কথা আর কন না, এই চশমা খুঁজতে মোর 2 ঘন্টা গেল। এই চশমাটা ম্যানেজ করতে পাক্কা 2 ঘন্টা নাগছে। আরে বাবা, মুই চশমা কি করো, তুই মোর বাকি টাকা দে। মোক দোকানত মাল করা নাগবে, টাকা পাঠে দেওয়া নাগবে কুড়িগ্রামত, মাল দিয়ে পাঠাইবে। তুই কি এগুলা কইছল চশমা টশমা? টাকা দে তো, টাকা দে। আসতে একনা দেরি হয়ে গেল, মোর ওই চোখ উঠছে তো, কালা চশমা ম্যানেজ করতে ওই খুঁজি বার কইতে দেরি হয়ে গেল। ডাক্তার দেখাইছো, ডাক্তার কইছে যে কালা চশমা পেনদেন, ওই জন্যে আর কি। টাকা তো চাচা মোর রেডি। চোখ ওঠা তো ছোঁয়াচে রোগ। আরে বাবা, তোর চোখ উঠছে সেটা মোক আগত কবার নেস? অতি সারি খাড়া হও, অতি সারি খাড়া হও। সেটা তো তুই মোবাইলত তো মোক ফোন করি কবার পালু হয় যে চাচা মোর চোখ উঠছে। অতি সার, অতি সার, অতি সার। চাচা, তোরা মোক বিশ্বাস করেন না না করেন, ওই জন্য আর কি নিজে আনু, নাও তো বিশ্বাস করে পারেন। তে এলা কি টাকা নেবেন না কি কন? আরে বাবা, তুই মোর দোকান থাকি বেড়াও তো, তোর যেদিন চোখ ভালো হইবে তুই সেদিন আসি মোক টাকা দেস। বেড়াও, বেড়াও। চাচা, মুই কি জিনিস তুই তো বুঝলু না। হ্যাঁ, মুই হনু সেই মাল, মালে এক পিস, নাম্বার 1। কি রে, মোর চোখ কেন বা খসখসায় চল, চুলকায় চল, কুটকুটায় চল, ঘটনাটা কি? ঘটনা যাই হোক, এখন বাড়ি যাবার পইলে বাঁচো, গান কইতে কইতে এখন চলি যাও। গোরে গোরে মোকারাতে কালা কালা চশমা, ও, ও। গোরে গোরে মোকারাতে কালা কালা চশমা, ও, ও। শেখ বল, তোর কেন বা চোখগুলা ফলছে? তোর কি চোখ উঠে চল নাকি রে? হয় আব্বা, সকাল থাকি কেন বা চোখগুলা খালি কুটুর কুটুর করে চল, চুলকায় চল, মুই তো কিছু বোঝছুন না। সারাদিন তো বাড়িত আসলু না, কারো চোখ উঠছে সেটা কোনা গেছলু নাকি? হ্যাঁ, মুই একনা তো পৌর বাজার গেছনু, ওই কোনা কাটুর কালা একটা চশমা আছে, তাকে পিন্দি গেছনু, উয়ার অবশ্য চোখ উঠছে।
টিয়া চোখ ওঠা জীবাণু বাড়িত নিয়ে আসছিস, চশমা চোখে দেখিস নাই? এখন তোর চোখ উঠলে যে হামার বাড়ি সুদ্ধায় চোখ উঠবে, তোর জন্য এলা হামাক সবাকে ভোগা নাগবে। যা, অতি গোয়াল ঘরত যা শুতি থাক, যা, যা। হয় আব্বা, এলা মুই কি করো? সুপ্রিয় দর্শক মণ্ডলী, হামার এই কার্টুন ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে একটা লাইক দেন। আর যদি মনে করেন যে এই ভিডিওটা দেখিয়া মানুষ কোনো কিছু শিখবে, তাহলে অবশ্যই শেয়ার করেন। সকলে নিরাপদে থাকেন, ভালো থাকেন, নিয়মিত চোখের যত্ন নেন। আল্লাহ হাফেজ।